বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর দশ এবং আজকের ক্লাসের বিষয় যের দানকারী অব্যয়। যের দানকারী অব্যয়গুলোকে আরবিতে বলা হয় হারফু জাররিন। এই অব্যয়গুলো কোনো ইসমের পূর্বে বসে তাকে মাজরুর করে। যেমন আমরা কিছু উদাহরণ দেখি। ফি অর্থাৎ মধ্যে, উদাহরণস্বরূপ ফি সাবিলিল্লাহ অর্থাৎ আল্লাহর পথে। এখানে ফি হারফ জারটি সাবিলু শব্দের পূর্বে বসে তাকে মাজরুর করেছে। ফিকে বলা হবে হারফু জাররিন এবং সাবিলি একে বলা হবে ইসম মাজরুর। আমরা এর আরো কিছু উদাহরণ দেখি, যেমন আলা অর্থাৎ উপরে, যেমন আলাল মাকতাবি টেবিলের উপরে। এখানে আলা হারফ জার এবং আল মাকতাবি ইসম মাজরুর। এটা ছিল আল মাকতাবু, সেখান থেকে মাজরুর হয়েছে আল মাকতাবি। একইভাবে মিন একটা হারফ জার, এর অর্থ হলো থেকে অথবা হতে। উদাহরণস্বরূপ মিনাল মসজিদি অর্থাৎ মসজিদ থেকে। এখানে মিন হারফ জারিন এবং আল মসজিদি ইসম মাজরুরুন। একইভাবে আন অর্থাৎ হতে, উদাহরণস্বরূপ আন আব্বাসিন আব্বাস হতে। এখানে আন হারফ জারিন এবং আব্বাসিন ইসম মাজরুর। তাহলে বন্ধুরা আমরা মনে রাখব যে হারফ জারের পরে সবসময় ইসম মাজরুর হয়। আমরা আরো কিছু হারফ জার উদাহরণ দেখি, যেমন ইলা অর্থাৎ দিকে, যেমন ইলা সুকি অর্থাৎ বাজারের দিকে। বি এর অর্থ হলো দ্বারা অথবা সাথে। উদাহরণস্বরূপ বিসমিল্লাহি, এখানে বি হরফ জারটি ইসমু শব্দের পূর্বে এসছে এবং হামজাতুল ওয়াসলি এখানে লোপ পেয়েছে। তাহলে বিসমিল্লাহি বি হরফ জার এবং ইসমু শব্দটা ইসমি হয়ে গেছে, অর্থাৎ ইসম মাজরুর হয়ে গেছে। একইভাবে লি এর অর্থ হচ্ছে জন্যে, যেমন লি যোগ আল্লাহ, এখানেও হামজাতুল ওয়াসলিটা লোপ পেয়ে হবে লিল্লাহি। তাহলে লি এখানে হারফ জার এবং আল্লাহি এটা ইসম মাজরুর। আমরা একটা উদাহরণ দেখি, কা এর অর্থ হলো মতো, যেমন কাসফিন অর্থাৎ খড়কুটোর মতো। এখানে কা হারফ জার এবং আসফিন ইসম মাজরুর। একইভাবে হাত্তা অর্থাৎ পর্যন্ত, যেমন হাত্তা মাতলাইন অর্থাৎ উদয় পর্যন্ত। এখানে হাত্তা হারফ জার এবং মাতলাইন ইসম মাজরুর। এবং ওয়াও কিংবা তা এ দুটি বর্ণ শপথের জন্য হারফ জার হিসেবে ব্যবহৃত হয়, যেমন আল্লাহি অর্থাৎ আল্লাহর শপথ, কিংবা কিংবা তাল্লাহি এর অর্থ হচ্ছে আল্লাহর শপথ। হারফ জার এবং ইসম মাজরুর নিয়ে গঠিত হয় জারুন ও মাজরুরুন খবর। যেমন আমরা এখানে একটা বাক্য দেখি, আয-যাহরাতু ফিল ইনাই, ফুলটি ফুলদানিতে। এখানে আয-যাহরাতু এটা হলো সাবজেক্ট বা মুবতাদা, এবং ফি হলো এখানে হারফু জারিন এবং আল ইনাই এটা হলো ইসম মাজরুর। এবং হারফ জার এবং ইসম মাজরুর নিয়ে গঠিত হলো এখানে জারুন ও মাজরুরুন খবর। যখন জারুন ও মাজরুরুন খবর আগে আসবে তখন মুবতাদা অনির্দিষ্ট হবে। যেমন আমরা এখানে একটা বাক্য দেখি যে ফিল ইনাই জাহরাতুন, ফুলদানিতে একটি ফুল। এখানে ফি হারফ জার এবং আল ইনাই ইসম মাজরুর, এ দুয়ে মিলে গঠিত হলো জারুন ও মাজরুরুন খবর। আমরা দেখছি যে এটা বাক্যের শুরুতে এসছে, সেক্ষেত্রে এখানকার মুবতাদা জাহারাতুন অনির্দিষ্ট হবে। আমরা জারুন ও মাজরুরুন খবরের আরো দুটি উদাহরণ দেখি, যেমন আলা তাবাকি তুফাহাতুন, অর্থাৎ থালাটির উপরে একটি আপেল। এখানে আলা হারফ জার এবং আত-তাবাকি ইসম মাজরুর, এ দুই মিলে হয়েছে জারুন ও মাজরুরুন খবর এবং তুফাহাতুন হলো মুবতাদা। এবং আমরা খেয়াল করি যে এখানে মুবতাদা অনির্দিষ্ট, যেহেতু এটা জারুন ও মাজরুরুন খবরের পরে এসেছে। এবং দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি আস-সাইয়ারাতু ফিশ-শারি, গাড়িটি রাস্তায়। এখানে আস-সাইয়ারাতু মুবতাদা এবং ফিশ-শারি রাস্তায়, এটা জারুন ও মাজরুরুন খবর। আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যটিতে ফি আমাদিন মুমাদ্দাদা, লম্বা খুঁটি সমূহতে, এখানে ফি হারফ জার এবং আমাদিন এটা ইসম মাজরুর। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেটা পৌঁছে যাবে হৃদয় পর্যন্ত। এখানে আলা হারফ জার এবং আল আফইদাতি ইসম মাজরুর। তিন নম্বর বাক্যটিতে ওয়া ইলা রব্বিকা ফারগব, এবং আপনার রবের প্রতি মনোনিবেশ করুন। এখানে ইলা হারফ জার এবং রব্বি ইসম মাজরুর। চার নম্বর বাক্যটিতে আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি শিখিয়েছেন কলম দিয়ে। এখানে বি হারফ জার এবং আল কলামি এটা ইসম মাজরুর। পাঁচ নম্বর বাক্যটিতে আমরা দেখছি মিন শাররি মা খালাক, তার অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। এখানে মিন হারফ জার এবং শাররি ইসম মাজরুর।
ছয় নম্বর বাক্যটিতে আলহামদুলিল্লাহি, এখানে লি হারফ জার এবং আল্লাহ ইসম মাজরুর। সাত নম্বর বাক্যটিতে ফাজআলাহুম কাআসফিম মাকুল, এখানে কা হারফ জার এর অর্থ মতো এবং আসফিন ইসম মাজরুর। আট নম্বর বাক্যটিতে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, অর্থাৎ সেটা শান্তি ফজর পর্যন্ত। এখানে হাত্তা একটি হারফ জার অর্থাৎ পর্যন্ত এবং মাতলাই এটা হলো ইসম মাজরুর। সুতরাং বন্ধুরা, আমরা এটা মনে রাখবো যে হারফ জারগুলোর পরে ইসম মাজরুর হবে এবং হারফ জার এবং ইসম মাজরুর নিয়ে গঠিত হয় জারুন মাজরুরুন খবর। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।